জিলহজের চাঁদ ওঠার পর থেকে নিয়ে জিলহজের প্রথম দশ দিন যে কোনো নেকামল বেশি বেশি করে করতে হবে বিশেষভাবে কি কি কাজ করবেন নাম্বার এক সাধারণভাবে নেকামলগুলো করবেন যে কোনো নেকামলটা এই দশ দিনে বেশি বেশি করবেন দ্বিতীয়ত এই দশ দিনে আল্লাহর জিকির বেশি বেশি করবেন আল্লাহর স্মরণটা বেশি বেশি করবেন তাকবীর তাহলিল তাহমিদ আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আলহাম বেশি বেশি করে পাঠ করবেন তৃতীয়ত এই দর দিনে যারা যাদের সামর্থ্য আছে তারা কোরবানি করবেন যারা কোরবানি করবেন তারা নখ চুল ইত্যাদি কাটবেন না এই দর দিনে সূর্য ইয়া চাঁদ উঠার আগে আগে কাটবেন আর কোরবানির পরে কাটবেন এই দশ দিনে যাদের হজ করার সামর্থ্য আছে তারা হজ করবেন যারা কোরবানি করার সামর্থ্য আছে তারা কোরবানি করবেন এবং আইয়ামে তার শিখের দিনগুলো জিলহাজের নয় থেকে তেরো তারিখ পর্যন্ত প্রত্যেক নামাজের পরে তাকবি নারী পুরুষ সবাই পাঠ করবেন আর এই দশ দিনের মধ্যে আরাফাত দিনে রোজা রাখবেন সম্ভব হলে প্রথম নয় দিনে রোজা রাখবেন সেটাও মনে হাদিস দ্বারা প্রমাণিত তো জিলহাজের প্রথম দশকের এই দিনগুলোতে নেকামল আমরা অনেকে করতে যায় না কিন্তু করা উচিত নবী করিম সাল্লাহাম বলেছেন মামিন আইয়ামিন আল্লাহ আমল ফিহিনা হাবিল আল্লাহ মিনহাদ আয়াম জিলহজের প্রথম দশ দিনে নেকামল করলে আল্লাহ তালা যত খুশি হন অন্য কোন সময়ের আমলে আল্লাহ তালা এত সন্তুষ্ট হন না ইবাদত এবং নেকামলের দ্বিতীয় বৃহত্তর মৌসুম হল জিলহজের প্রথম দশ দিন এবাদতের সবচেয়ে বড় মৌসুম হলো রমজান মাস এরপরে দ্বিতীয় আকারে দ্বিতীয় বৃহত্তর মৌসুম হলো জিলহাজের প্রথম দশ দিন এই দশ দিনের নোমল আল্লাহ তালা কাছে সবচেয়ে প্রিয় এই একজন ইমানদার এই দশ দিন জিলহজের প্রথম দশ দিন বেশি থেকে বেশি নেকামল এবং ভালো কাজ করার চেষ্টা করবে বিশেষ কোরবানি একা দেওয়া উত্তম নাকি শরীরকে দেওয়া উত্তম কোরবানি অবশ্যই ভাগে না দিয়ে একাকী দেওয়া উত্তম এতে কোনো সন্দেহ নাই আপনি একটা গরুর সাত ভাগের এক ভাগ নিলেন এটার চাইতে আপনি একটা ছাগল দিলেন। এতে সন্দেহ নাই। কারণ আপনি যখন শরীরকে কোরবানি দিলেন তখন সেখানে অনেক শরিক তাদের কার উপার্জন হালাল কার উপার্জন হারাম কার মিশ্র উপার্জন কার নিয়ত গ্রস্ত খাওয়া নানান রকমের ঝামেলা সেখানে থাকে আর আপনি যখন একা একা দিলেন তখন সেই ঝামেলাটা আর থাকে না তো এই জন্য কোরবানি দিলে সেটা অধিকতর উত্তম হয় আমরা সাধারণত গরু কোরবানি না দিলে আমাদের দিলটা শান্তি হয় না এই দিলটা শান্তি হয় না কি আল্লাহর জন্য আল্লাহর রাস্তা বেশি টাকা খরচ করার নিয়তে সেটাই যদি হয় তাহলে অন্য খাতে দানের ক্ষেত্রে কেন এত আগ্রহ দেখা যায় না তো এই জন্য আসলে আমাদের নিয়তটাকে পরিশুদ্ধ করা দরকার যে আমরা কেন কোরবানি দিচ্ছি অতএব কোরবানি আপনি একা একা দিতে পারলে সেটা উত্তম হ্যাঁ শরীরকে দিলে সেটা আছে সেটা জায়েজ না